আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি আমার ছোট্ট বিটল খামারের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, সেহেতু একটা কার্যকরী ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আমি বিটলের এই যে মাদার থেকে লার্ভাগুলো কীভাবে ভুসিগুলো আলাদা করি সেই প্রসেসটা আপনাদের আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। সকলে ভিডিও জুড়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। আমি দেখাবো যে আমার এই তিনটা বুল এখানে আছে, মানে আমার কাছে তিনটা বুল আছে, এই বুল থেকে আমি কিভাবে লার্ভাগুলো সংগ্রহ করি আপনারা সকলে দেখতে থাকুন। এই যে এখন আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেসটা শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা কিন্তু খুব সূক্ষ্মভাবে করতে হবে, এটা কিন্তু বারবার নড়াইলে এটা নষ্ট হয়ে যাইতে পারে। তো আমি এরকম আলাদা পাত্রে আগে একটা মাদারগুলো আলাদা করে নিব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাদারগুলো আলাদা করে নিই। এই যে তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এখন ফাঁকা গামলা। এই ফাঁকা গামলার মধ্যে কিন্তু এখন এই যে লার্ভা রয়েছে, কয়েকটা লার্ভা বড় হয়ে গেছে, আর এর মধ্যে ছোট লার্ভা আছে অনেক, যেগুলো হয়তো নজরে আসতেছে না। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট লার্ভা। আলহামদুলিল্লাহ এই গামলাটা অবশ্য মাদার কম, যার কারণে এই গামলাটা একটু প্রোডাকশন কম হয়েছে। সমস্যা নেই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হয়ে যাবে। এই যে আলহামদুলিল্লাহ। এবার আমি এটাকে এই একটা গামলাতে আলাদা করে রাখতেছি। এই যে দেখতে এখন এটা ভালো করে দেখে নেই, এটার মধ্যে আর নাই। তো এখন এই প্রসেসটা শেষ, এখন একটু ভুসি দেওয়ার পালা। এই যে আমরা অনেকে ভুসি দিতে চাই, এই যে ভুসিটা কিন্তু এরকম দলা দলা থাকতে পারে, তো আমরা একটু আগে এরকম হাত দিয়ে ভেঙে নিব কিংবা রোদে দিয়ে নিব। রোদে নিয়ে নিলে এটা ভালো হবে। তো এখন এই যে আমি এরকম মুঠি করে এই যে এক মুঠি মতন ভুসি ছিটিয়ে দিলাম। মানে আমি 15-20 দিন পর পর নেই, তো ঘন ঘন নিই না, যার কারণে আমি একটু মোটা করে দিয়ে দিই। এই যে এটা কিন্তু কমপ্লিট। এখন এই যে মাদারগুলো ছিল এই বাড়ি থেকে ডিরেক্টলি মনে করেন এই যে এর মধ্যে বিসমিল্লাহ এর মধ্যে দিয়ে দিলাম। তো এই যে প্রসেসটা দেখতে পারলেন। তো এইভাবে আমি বাকি প্রসেসগুলো কমপ্লিট করে নিই। আপনারা ততক্ষণ একটু অপেক্ষা করুন, আমি এইগুলো আর কি কমপ্লিট করে নিই।
এতক্ষণ ধরে যে প্রসেসটা দেখলেন সেইভাবে কিন্তু আমরা আর কি মাদারগুলো এই লার্ভা থেকে আলাদা করে থাকি। তো আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। আর এই ভুসিগুলো বারবার এরকম লাড়া যাবে না, এর মধ্যে ডিম থাকতে পারে, যার জন্য সেই ডিম নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য এটা বারবার নাড়া যাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারগুলো আমি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এইখানে আমার কাছে এইখানে বর্তমানে তিনটা বুল আছে। এই তিনটা বুলে যে মাদারগুলো আছে সেই মাদারগুলো থেকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো মানে ভালো পেয়েছি। আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর রহমতে এইগুলো সম্ভব হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম জিরো বাচ্চা কিন্তু এর মধ্যে অনেক রয়েছে, যেগুলো কিন্তু পরবর্তীতে বড় হয়ে অনেক বেশি হয়ে যাবে। এটা যতই কম মনে হোক যে এখানে একটু একটু করে কম রয়েছে, কিন্তু এইগুলো যখন সময়ের সাথে সাথে বড় হয়ে যাবে তখন ইনশাল্লাহ পোষায় যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারোর কিছু জানার থাকে কিংবা পোকা লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ দিয়ে সাপোর্ট করব। আর যদি কারোর পোকা লাগে সেও এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যতদূর পারি কম রাখার চেষ্টা করব।